পঞ্চাশ টাকা। আর পকেটে মানি ব্যাগটা ছিল বন্ধুরা, তো মানি ব্যাগটা আমার চুরি হয়ে গেছে, পকেট মার হয়ে গেছে, পকেট মার। আর আর আমার পিছনে আছে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল, এখানে নাকি। হ্যালো বন্ধু, আমি রাকেশ, তোমরা দেখছো আমার ব্লগ ঘোরবস বিন্দাস। তো আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল এগারোটার সময় বেরিয়েছি, আর নিমদিঘি থেকে বাসে উঠেছিলাম। বাসে উঠে আমার যাওয়ার প্ল্যান ছিল ইকো পার্কে যাওয়ার প্ল্যান ছিল। আর বাড়ি থেকে আমি পাঁচশো টাকার মতো নিয়ে বেরিয়েছিলাম বন্ধু। আর আমার আজকে যেহেতু আজকে প্রচুর গরম, আর এই গরমে আমার একটা অসুবিধায় পড়ে গেছি। অসুবিধাটা হচ্ছে তোমার হচ্ছে বাসে করে আসছিলাম, আসার পথে তোমার হচ্ছে এখান থেকে ইকো পার্ক হচ্ছে নিউ টাউনের বাস ধরেছিলাম। আর যেহেতু বাসে তোমার হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া নেয়, পঞ্চাশ টাকা ভাড়া নেয় আমাদের নিমদিঘি থেকে তোমার হচ্ছে ইকো পার্ক পঞ্চাশ টাকা ভাড়া নেয়। আর আমি মানি ব্যাগ থেকে আজকে আমার পকেট মার হয়ে গেছে বন্ধুরা, সত্যি খুবই খারাপ লাগছে। হ্যাঁ, কেন আমি করতে ভিডিও করতে বেরিয়েছিলাম, আর ভিডিও করতে বেরিয়ে আমার পকেট মার হয়ে গেছে। আমার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকার ভিতর পাঁচটা একশো টাকার নোট ছিল, আর তার ভিতরে একটা নোট আমি পকেটে এক বাসের কন্ট্রাক্টরকে আমি একটা নোট দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে তোমার হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা, এই যে পকেটে পঞ্চাশ টাকা আমার পকেটে, এই পকেটে রেখেছিলাম পঞ্চাশ টাকা, আর পকেটে মানি ব্যাগটা ছিল বন্ধুরা। তো মানি ব্যাগটা আমার চুরি হয়ে গেছে, পকেট মার হয়ে গেছে, পকেট মার। আর এখানটায় নেমেছে, এখানটায় নেমে তাকে আমি আর দেখতে পাইনি, আমিও এখানে নেমে গেছি। নেমে যাওয়ার পরে আমি আর এখানে আর দেখতে পাইনি বন্ধুরা। তো আমার চারশো টাকা পকেট মার হয়ে গেছে, মানি ব্যাগ সমেত নিয়ে নিয়েছে। আর তোমার হচ্ছে এই সামনেটাই নেমেছে, সামনেটাই নেমে তোমার কোথায় ঢুকে গেছে আমি দেখতে পাইনি। আর আর হচ্ছে তোমার হচ্ছে খিদেও পেয়েছে বন্ধুরা, খুব খিদেও পেয়েছে। আর কি বলবো, সকাল সকাল আমার একটা বড় সর্বনাশ বলতে গেলে চারশো টাকা আমার কাছে অনেক বড়, চারশো টাকাটা চোট হয়ে গেল, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আর তোমার পয়সা মাত্র পঞ্চাশ টাকা পকেটে পড়ে আছে। আর বাড়ি থেকে এনেছিলাম টিফিন, টিফিন আছে ব্যাগেতে। আর এখন হচ্ছে আজকের দিনে হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি গরম, এই গরমে কি করব কিছু ভেবে পাচ্ছি না। তো যা হবে দেখা যাবে। আর আমি এখন আছি ঠিক আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলের সামনে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আইটিসি রয়্যাল হোটেলের সামনে আছি। তো কী করব আমি ভাবতে পারছি না, মানে চারশো টাকা আমার চুরি হয়ে গেল, পকেট মার হয়ে গেল। আর বাসে তো ওরা আমাকে চেপে ধরেছিল, আমি বুঝতে পেরেছিলাম, বুঝতে ঠিকই পেরেছিলাম, কিন্তু এমনভাবে চেপে ধরেছে, তারপরে হাত দিয়ে দেখি পকেটে আর টাকা নেই, টাকা পকেট মার হয়ে গেছে। তো খুবই খারাপ লাগছে। তো এটুকুই তোমাদেরকে জানালাম।
আর খিদেও পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। আর আমি আছি এখন আইটিসি রয়্যাল হোটেলে, আর আইটিসি রয়্যাল হোটেলে এখন খাওয়া দাওয়া করবো। দেখি আর চলো আইটিসি রয়্যাল হোটেলে খাওয়া দাওয়া করবো। তো রয়্যাল আইটিসি বেঙ্গলে ঢুকলাম বন্ধুরা, এখানে এবার আমি খাওয়া দাওয়া করবো। আর মাথায় সত্যি আমার কাজ করছে না, চারশো টাকা আমার চুনা লেগে গেছে, আমার কাজ করছে না মাথায়। তো বন্ধুরা বাড়ি থেকে এই যে মুড়ি এনেছিলাম টিফিন গাড়িতে, আর এই যে বসে আছি রয়্যাল আইটিসি হোটেলে বসে আছি, বসে এখন রয়্যাল আইটিসি হোটেলে বসে খাওয়া দাওয়া করবো। এটা স্বপ্ন, পুরোটা স্বপ্ন। তো মনটা সত্যি খারাপ হয়ে গেল আজকে। পাঁচশো টাকাটা আমাদের কাছে অনেক বন্ধুরা, অনেক কষ্টে। তো আমি আর ভাবছি বন্ধু, আমি আর ইউটিউব আর করবো না, ইউটিউব আমি ছেড়ে দেবো বন্ধুরা, ইউটিউব আর করবো না। এই যে মুড়ি আর বাতাসা আর এই যে শসা আছে, জলটাও আমার গরম হয়ে গেছে, এত গরম বাইরে। আর এই গরমেই আমার সাথে হলো, আমার সাথেই হলো। মুড়ি বাতাসা আর জল পেট ঠান্ডা করবে এই গরমে। সত্যি বন্ধু আর ইউটিউব আমি আর করবো না, ইউটিউব ছেড়ে দেবো বন্ধুরা। আর আমার পিছনে আছে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল, এখানে নাকি একটা বিরিয়ানির দাম হচ্ছে তোমার হচ্ছে কত বারোশো টাকা। আর তোমার হচ্ছে এখানে থাকতে গেলে তোমার হচ্ছে চার চার হাজার টাকা, চার হাজার না দশ হাজার টাকা নাকি রুম ভাড়া শুধু। তো বন্ধুরা আমার এই যে মুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়ে নিয়েছি। এবার ভাবি একটু ভিতরে আইটিসির ভিতরে একটু ঢুকবো, ঢুকে একটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি চলে যাবো। পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকা নিয়েই বাড়ি চলে যাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সামনের দিকে কাকার কাছ থেকে একটু পারমিশন নিয়ে ভিতরে ঢুকলাম, ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার পিছনটা হচ্ছে ITC Royal Bengal হোটেল। তো হোটেলটার ভিতরে আমি ঢুকবো না, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো ডেকোরেশনটা দেখো বন্ধুরা, দারুণ একটা। এই হোটেলে একদিনে নাকি দশ থেকে পনেরো হাজার টাকা রুম ভাড়া নেয়, আর খাবারের আলাদা চার্জ আছে না, ওই প্যাকেজ, ওটাই প্যাকেজ। তো দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর, খুব সুন্দর চারপাশে গাছপালা কত সুন্দর করে লাগানো আছে। তো ভিতরে ঢুকবো না বেশি, সত্যি কেন আমাদের এই সব জায়গায় আমাদের মানায় না। এই দিকটা হচ্ছে নিচে আছে, নিচে একটা ফ্লোর করা আছে, ওই দিকটা হচ্ছে গাড়ি আসবে, গাড়ি এসে ওই দিকটায় সব বাবুরা নামবে, নেমে ভিতরে যাবে। আর ওইটা হচ্ছে উপর দিকের, উপর দিকের এইটা। তো রাখছি।